বন্ধুরা, এখন বাজে রাত 12:24। তো আমি রাস্তা দিয়ে বাড়ি আসছিলাম, হঠাৎ করে দেখি এই রাস্তা দিয়ে মাটির গাড়ি যাওয়া আসা করে। তো মাটির গাড়ির থেকে দু চাং মাটি পড়ে গেছে, মানে দোতলা। তো যখন তখন একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, বাট সেই মাটিটা আমি সরিয়ে দিচ্ছি, তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। যদি ভালো লাগে আমার ভিডিওটা তোমরা লাইক করো, ফলো করো, আমাকে সাবস্ক্রাইব করো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই দেখো বন্ধুরা, এই হচ্ছে মাটি। হ্যাঁ দেখো বন্ধুরা, এই মাটি পড়ে গেছে, দুতলা মাটি, বড় বড় মাটি। কিন্তু পুরো ফাঁকা রোড, দেখো রোড পুরো ফাঁকা, কেউ নেই, শুনশান। ওই আমার গাড়ি, এটা আমাদেরই রোড, আমাদের পোমরা বয়ারঘাটা রোড। তো দেখো এটা কিন্তু হঠাৎ করে আচমকা যে কেউ দেখলে ভয়ও পেতে পারে। হঠাৎ করে আর কেউ দেখলে হয়তো ভাববে যে কী ব্যাপারটা কী হলো। তো দেখো মাটি হচ্ছে এঁটেল মাটি। তো এখন যেহেতু শীতের সময়, হ্যাঁ এই মাটিটাকে ঠিক আছে যদি এখন এখানে রাখা হয় প্রচণ্ড পরিমাণে কাদা হবে। হ্যাঁ, মাটিটাকে আমি একটা সাইড করে দিচ্ছি। হ্যাঁ, এই মাটিটার জন্য অনেকের অ্যাক্সিডেন্ট করতে পারে। তো তোমরা দেখো মাটিটাকে পুরো এঁটেল মাটি, হ্যাঁ, এবং প্রচণ্ড ভার। আমি মোবাইলটা এক হাতে ধরে আছি, এক হাতে মাটি নাড়াচ্ছি, কেননা দু হাত দিয়ে নাড়ানো সম্ভব না। দেখো সাইড সাইড করে দিলাম। তো পাশে আমাদের মসজিদ, এই যে, আর সামনে স্কুল মাঠ, আর এই সব বাড়ি বন্ধুরা, ঠিক আছে। তোমার দেখো মাটিগুলো প্রচণ্ড পরিমাণে মাটি, এখানে সম্পূর্ণটাই এঁটেল মাটি। এটা যখন তোমার একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, রাস্তায় পড়ে আছে। আমি এক চাং সরিয়েছি, কিন্তু বন্ধু এই চাংটা খুবই বড়, এটা সরাতে গেলে আমার মোবাইলটা রাখতে হবে না, ঠিক আছে, নাহলে আমি এটা সরাতে পারবো না। তো এটাকে ভেঙে ভেঙে সরাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, তো আমি একটা কথা বলি, যারা মাটির গাড়ি নিয়ে রাস্তা দিয়ে, হয়তো প্রশাসনকে টাকা দিয়ে হোক বা তাদের পারমিট দিয়ে হোক নিয়ে যায়, তাদের একটু বোঝা উচিত যে রাস্তায় মানুষের প্রতি মুহূর্ত প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হয়, একটু মাটিটা কম লোড দিয়ে মাটিটাকে ভালোভাবে নিয়ে যানোর, ঠিক আছে। কেননা এই রাত্রেবেলা আমার মতো কেউ সরাবে না মাটিটা। তো যখন তখন একটা অ্যাক্সিডেন্ট হতেই পারে, আচমকা মানুষ অনেক কিছু করতে পারে। দেখুন মাটিটা কতটা মাটি, সম্পূর্ণ মাটিটা সরিয়ে দিলাম। তো আগে এখান থেকে একটা গাড়ি গিয়েছে, সেটা গিয়ে দাগ বোঝা যাচ্ছে, টায়ারের দাগ। হ্যাঁ ঠিক আছে, তো এটাকেও আমি সরিয়ে দিচ্ছি। এটা পুরো রাস্তাতে চেপে বসে গেছে, এটা সরানোটা সম্ভব না।
ঠিক আছে বন্ধুরা, তো সবাইকে বলি তোমরা রাস্তা দিয়ে যাওয়া আসা করবে, সাবধানে করবে যাওয়া আসা, আর ভালোভাবে করবে যাতে কারো কোনো সমস্যা না হয়, ক্ষতি না হয়। পাশে কল আছে, আমি কলে হাতটা ধুয়ে নিই বন্ধুরা। দেখো মাটিটা এতটা এঁটেল মাটি, হ্যাঁ, যে এখানে পুরো আমার হাত পুরো পরিষ্কার হয়ে গেল। হ্যাঁ, তো কেউ যদি চুলোমুলো করে তার জন্য মাটিটা পুরো পারফেক্ট মাটি। হুম।